ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ভারী বৃষ্টিতে তলিয়েছে চট্টগ্রাম নগরীর বিভিন্ন এলাকা। সড়কসহ অলি গলি হাঁটু থেকে কোমর সমান পানিতে ডুবে আছে। জলাবদ্ধতায় চরম ভোগান্তিতে নগরবাসী। রাত থেকে আজ সকাল নয়টা পর্যন্ত চট্টগ্রামে দুশো পাঁচ দশমিক শূন্য চার মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
রাতভর ভারী বৃষ্টিতে আবারও জলাবদ্ধ বন্দরনগরী চট্টগ্রাম। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে রোববার মধ্যরাত থেকে ভারী বৃষ্টি হয়েছে নগরীতে। তাতে ডুবেছে নগরীর নিচু এলাকাগুলো। কোথাও হাঁটু পানি, আবার কোথাও কোমর সমান পানিতে তলিয়ে গেছে নগরীর বহদ্দারহাট, বাদুরতলা, চকবাজার, কাপাসগোলা, মুরাদপুর, বাকুলিয়া, প্রবর্তক মোড়, আগ্রাবাদ, সিডিএ ও হালি শহরের গুরুত্বপূর্ণ সড়ক ও অলিগলি। সড়ক ছাড়িয়ে দোকান, বাসাবাড়িতে পানি ঢুকে পড়ায় ভোগান্তির শেষ নেই নগরবাসীর।
বৃষ্টির মধ্যে রোডে এইরকম পানি উঠলে যে মানুষের জীবনযাত্রার মান খুবই খারাপ হয়ে যায়।
সব দোকানপাট বন্ধ, আমরা দোকানে ফার্নিচার তো মরে যেতেছি।
নালা নর্দমা ভালো করে যদি সচরাচর ক্লিয়ার রাখে, পানি পানির নামা রাস্তা যদি থাকে, তাহলে এই জলাবদ্ধতা থাকবে না।
এদিকে ভারী বৃষ্টির কারণে চট্টগ্রামে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে, তাই পাহাড়ে ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে জেলা প্রশাসন। বৃষ্টিপাত আগামীকাল পর্যন্ত অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।